বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি হীরা বলছি ওমান থেকে। আজকে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে আসলাম। সবাই তো সজনা ডাঁটা ভর্তা করে খাও, আমার সরি, হ্যাঁ রান্না করে খাও। আমি আজকে ভর্তা বানালাম। এভাবে কেউ ভর্তা করে খেয়েছো কি না? আমি আজকে এই প্রথম ভর্তা বানালাম, আর খেতে তো ভীষণ মজা হয়েছিল। এটাকে বলা হয় সুপার ফুড, বিজ্ঞানীরা বলে। আর এটা তো সকল রোগের উপকার। এমন একটা রেসিপি থাকলে হাজার হাজার টাকা বাঁচানো সম্ভব। তো সেই রেসিপিটাই আজকে নিয়ে আসছি, কিভাবে ভর্তা বানাই সজনা ডাঁটা সেটাকে শেয়ার করব। এই সজনা ডাঁটায় ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, রক্তচাপ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ভালো রাখে, সমস্ত রোগের ঔষধ। এমনকি গরুর দুধে যে ভিটামিনটা পাওয়া যায়, উপকারিতা পাওয়া যায়, সেটাও কিন্তু এখানে পাওয়া যায়। তো এটাকে বেশি মজা করার জন্য আমি দুই পিস বড় বড় দুই পিস চিংড়ি মাছ ভেজে নেব। এখানে রসুনগুলি ভেজে নিছি, ভাজতে আছি আর কি। আর এখানে বেশি করে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলিও ভাজবো, মানে ফ্রাই প্যান বড়ই আছে। প্লিজ যারা যারা এখনও আসো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারো। যেদিনই যেভাবে ভিডিওগুলি আমি ছাড়বো চাইলেই দেখে নিতে পারবা। ওমানের ভিডিও, প্রবাসের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে? অবশ্যই ভালো লাগে তোমাদের কাছে। তো রসুনগুলি ভালো করে ভাজবো, কাঁচা গন্ধ যাতে না থাকে। আর মরিচগুলিও একটু হালকা করেই ভেজে নেব। আমি তো অনেকেই জানো আমার ডায়াবেটিক্সের সমস্যার জন্য আমি অনেক মানে ঔষধ খেয়েছি আগে, কিন্তু এই বছরের প্রথম এখনই ছোট ছোট সজনা বের হয়েছে প্রচুর পরিমাণে। এগুলি আমার কিনে খেতে হয় না, আমাদের বাসার চারো সাইডে এই গাছের অভাব নাই, কোনো কেনা লাগে না। এমনিতেই খালি গিয়ে ছিঁড়ে এনে রান্না করলেই হয়, বা ভাজো, যে যেরকম খাওয়া যায় খেতে পারো আর কি।
আমি তো ভর্তা করে এই প্রথম খেয়েছি, আর কখনো খাইনি। ভীষণ মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। কালকে ভর্তা করেছিলাম, কালকে খেয়েছি, আজকে খেয়েছি। জানি না কে বা কারা আসো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এইখানে কিছু শুকনো গোলমরিচ ছিল, মানে মরিচগুলো গোল গোল আর কি। এই যে সজনে ডাঁটা আমি ভর্তা করে নিচ্ছি, মানে সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে পানিটা ফেলে দেব। এখানে দিয়ে দিচ্ছি এখন সজনে ডাঁটা। বাকি উপকরণগুলি আস্তে আস্তে সবগুলি আর কি অ্যাড করছি। চিংড়ি মাছটা যেহেতু একটু সাইজে বড় হয়নি এখনও ভিতরে, তাই সজনে ডাঁটার সাথে এগুলিও নেড়ে চেড়ে ভেজে নেব। আমরা এত টাকার ঔষধ না কিনে আমরা কিন্তু এই সিজনে চাইলেই এই খাবারটা আমরা খেতে পারি অনায়াসে, যে কোনো বেলায় আর কি, সকাল রাত যে কোনো সময় খাওয়া যায় এমন একটা রেসিপি থাকলে ভালো লাগে খেতে। তো এই সাইডে একটু তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিছি, পেঁয়াজটা হালকা করে ভাজবো। চিংড়ি মাছটা আর ডাঁটাগুলি এখনও হয়নি পুরোটা, তো সাইডে রেখে দিলাম, ওটাও হালকা হইতে থাকুক আর এটাও হোক, দুইটা একসাথে হয়ে যাবে। এখানে কিছু কাবাব রেসিপি আছে, এগুলি কাবাবটা আমি অফ ক্যামেরা রান্না করব, একটু দেখালাম আর কি। এই যে দেখো সবগুলো একসাথে মিক্সড করে এখন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই যে দেখো ভর্তা করার আগেই কিন্তু সেই দেখাচ্ছে, মন চায় যে এখনই খেয়ে ফেলবো। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা করবো। তোমরা চাইলে পাটায় পিষে ভর্তা করতে পারো, পাটা আমার কাছে নাই। এই যে এখন ভর্তা করে নিচ্ছি, হয়ে গেছে আমার ভর্তা রেসিপি। এখন একটুখানি ফ্রাই প্যানে দিয়ে, যেহেতু একটু হালকা পানি দিয়েছিলাম, এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব, যাতে পানিটা একদম শুকিয়ে আঠালো হয়ে যায়, খেতেও মজা হবে। ভিডিওটা আপলোড করছিলাম, জানি না কি সমস্যা হয়েছে, যার জন্য আবার ভয়েস ওভার করে এখন ভিডিওটা যদি আল্লাহ পাক চায়, রব্বুল আলামিন চাইলেই আপলোড করব। এই যে আমার ভর্তা কিন্তু হয়ে গেছে, দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তোমরাও চাইলে এভাবে যে কোনো মুহূর্তেই ভর্তা বানিয়ে খেতে পারো। আমি তো যেহেতু কাছাকাছি আছে, যে কোনো মুহূর্তেই বানিয়ে খেতে পারি। বাংলাদেশে নাকি পাওয়া যায় না, এদেশে সিজন শুরু হয়েছে, এখন থেকে ফ্রোজেন করা শুরু করেছি আমি, আলহামদুলিল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণভাবে মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। একবার ট্রাই করে দেখতে পারো, এমন ভর্তা থাকলে আর কিছু লাগবে না।